সাব্রুম ইংলিশ মিডিয়াম এসএস স্কুলে শুক্রবার বেলা 3টা নাগাদ অনুষ্ঠিত হয় স্কুল লেভেল বিজ্ঞান মেলা এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলা প্রমুখ, নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, মহকুমা প্রশাসক শিবজ্যোতি দত্ত, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় প্রমুখ। বিজ্ঞান মেলায় 100টির উপরে বিজ্ঞান মডেল প্রদর্শিত হয়। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে উদ্বোধন হয় বিদ্যালয়ের ছাত্রদের জন্য ডাইনিং হল, ক্যান্টিন হল এবং অভিভাবকদের জন্য বিশ্রাম ঘর।
জনজাতি অঞ্চলে যাতে শিক্ষার ব্যবস্থাকে আরও দৃঢ়তার সঙ্গে এগিয়ে নেওয়া যায়, তার জন্য আমাদের সরকারে আসার আগে যেখানে একলব্য বিদ্যালয় মাত্র 4টি ছিল রাজ্যে, আমরা এখানে আসার পরে 21টি বিদ্যালয় অলরেডি আমরা চালু করেছি, যাতে শিক্ষা ব্যবস্থা থেকে জনজাতি অঞ্চলও যাতে কেউ শিক্ষার বাইরে না থাকে। আপনারা সকলে জানেন, এই শিক্ষা ব্যবস্থাকে আধুনিকৃত করা এবং কার্যকরী ভূমিকার মধ্যে ফেলা এবং মূল্যবোধের শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই 2020 সালে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.